এবারের পুজোতে একদম বিশ্বস্ত ধামাকা শাড়ি হচ্ছে গিয়ে সব জামদানি। এগুলো কোনো দেড়শো টাকার শাড়ি নয়, এগুলো আপনি যাকে তাকে গিফট করতে পারেন। খুবই একটা ভালো শাড়ি, মাত্র দুশো দশ টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো আপনি পাবেন আমাদের সম্পূর্ণ শান্তিপুর লোকাল কোয়ালিটি নিজস্ব কারখানায় তৈরি এই শাড়িগুলো আপনি পেয়ে যাবেন।
কোনটা কাপড়টা উল্টা।
অল ওভার সফট রেশম কটন বোনানো, সেটাকে ডায়মন্ড জামদানি বলা হচ্ছে।
হুম, আবার উল্টা।
এগুলো সম্পূর্ণ সফট, মাত্র দুশো কুড়ি টাকা। কোনো দেড়শো টাকা কোনো সুরাট মাল বা কোনো লটের মাল নয়, এগুলো সম্পূর্ণ নিজস্ব মেশিনে তৈরি একদম রানিং শাড়ি। এর কালারগুলো একে একে দেখে নিন। এটা হচ্ছে গিয়ে মেরুন কালারের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর অল ওভার কাজ করা, দেখে নিন। এগুলো হচ্ছে গিয়ে অল ওভার ভেতরে কাজ করা, মেরুন কালারের মধ্যে সুন্দর একটি শাড়ি, ডায়মন্ড জামদানি, মাত্র দুশো দশ টাকা। পরের কালারটি হচ্ছে গিয়ে রয়্যাল ব্লুর ওপর তামা জরি এবং সুন্দর সুতোর কাজ করা রয়েছে। এসব শাড়ি ধোয়ার পরে নষ্ট হবে না, একবার পরে ফেলে দেওয়ার মতন শাড়ি এসব নয়। দেড়শো টাকা দামের কোনো শাড়ি এসব নয়, দুইশো টাকা দুইশো দশ টাকা দাম। আমাদের ঠিকানা Narmada Saree Center, Sutragarh Dalalpara, Santipur. আপনারা ডাইরেক্ট এসে দেখে শুনে নিতে পারেন, বা যারা আসতে পারবেন না তারা অনলাইনে ফোনপে করে বা ভিডিও কলের মাধ্যমে ফোনপে করে আপনারা সরাসরি বাড়িতে ডেলিভারি নিতে পারবেন। এটি একটি রানি কালারের মধ্যে তামাজরি এবং সাদা সুতোর কাজ করা রয়েছে। অল ওভার ভেতরটা হবে এরকম, অল ওভার ভেতরের কাজটা এরকম হবে, রানি কালার। আমাদের ফোন নম্বর হচ্ছে six two nine four seven six two zero two two. এটা হচ্ছে গিয়ে সি গ্রিন কালারের মধ্যে সুতোর কাজ করা, আঁচলে তামাজরি এবং সাদা এবং রানী সুতো দিয়ে ওয়ার্ক করা থাকছে। খুবই সফট এবং ভালো কোয়ালিটি।
আর এটা হচ্ছে গোলাপির মধ্যে তামাজরি এবং সাদা সুতো দিয়ে ওয়ার্ক করা থাকছে, অল ওভার কাজ, ভেতরে এরকম কাজ থাকবে। আমাদের ফোন নাম্বার হচ্ছে গিয়ে six two nine four seven six two zero two two. স্ক্রিনে ফোন নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে গিয়ে ইয়েলোর মধ্যে সেলফের কাজ করা এবং তামাজরির কাজ করা রয়েছে অল ওভার। যারা সিঙ্গেল পিস সংগ্রহ করতে চাইছেন তারা স্ক্রিনশট করবেন এবং কালারের ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সরাসরি কলও করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। মোবাইল নাম্বার আরেকবার বলছি, six two nine four seven six two zero two two. এটা হচ্ছে গিয়ে একটা ম্যাজেন্ডা কালারের, আলোর জন্য কালারটি একটু চেঞ্জ মনে হচ্ছে, অরিজিনাল ম্যাজেন্ডা কালার। তামাজরি এবং সুতোর কাজের ওয়ার্ক থাকছে সুন্দর রেশম কটন জামদানির ওপর। মাত্র দুশো দশ টাকা দাম থাকছে। সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি শান্তিপুরের লোকাল কাপড়। এটি পিওর লাল তামাজরি এবং সাদা সুতোর কাজ থাকছে সম্পূর্ণ শাড়িতে অল ওভার। এসব শাড়ির ভেতরে কোনো গ্যাপ নেই, যতটা খুলবেন ততটাই অল ওভার কাজ পাবেন। এটা একটি মেরুন কালারের উপর থাকছে, সেম ওয়ার্ক, সাদা এবং তামাজরির সাদা সুতো এবং তামাজরির ওয়ার্ক থাকছে অল ওভার। পুজোর কেনাকাটা অনেক দিন হলেও শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনও কেনাকাটা করেননি খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে শুধুমাত্র এই শাড়ি নয়, সব ধরনের শাড়ি পাওয়া যাবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা যেসব শাড়ি পাওয়া যায় তার আপডেট নিতে পারেন। এগুলো থাকছে মাত্র একশো টাকা করে। পিওর কটন বলা যাবে না, কটনের মধ্যে হালকা মিক্সড আছে, কিন্তু শাড়িতে কটন অনুভব করতে পারবে সেরকম শাড়ি খুবই চলছে। মাত্র একশো টাকা করে এই শাড়িগুলো। আঁচলে পমপম বাঁধা থাকছে এবং বডিটা এরকম হবে এবং আঁচলটা উপরে যেটা আছে এটা থাকছে। প্রতিটি শাড়িতে পমপম বাঁধা হবে এবং বেশ সফটনেস রয়েছে। দাম থাকছে মাত্র একশো টাকা করে এগুলো।
जो सोच रही जाने दो।
মাত্র একশো টাকা করে এগুলো। Six two nine four seven six two zero two two এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। বাড়িতে বসে কেনাকাটা করলে আপনাদের ফোনপেতে বা গুগল পেতে পেমেন্ট করলে আপনাদের বাড়িতে মাল পৌঁছে যাবে মাত্র তিন দিনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে, এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে চার থেকে পাঁচ দিনের মধ্যে। আপনারা সরাসরি আসতে পারেন। ঠিকানা Dalal para, সূত্রাগড়, Santipur, নদিয়া। একশো টাকা শাড়ির কালারগুলো একটু দেখে নেন, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। মাত্র একশো টাকায় ছাপা শাড়ি, আঁচল পমপম বাঁধা ছাপা শাড়ি। আমাদের ঘরে এছাড়াও কাতান বেনারসি, জামদানি বিভিন্ন ধরনের পাওয়া যায়। handloom এর অসংখ্য কালেকশন আছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সম্পূর্ণ দেখতে পাবেন।